আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত রোহন্ডা মাদ্রাসার সমস্ত ছাত্র গার্জেন পক্ষকে রোহন্ডা সিদ্দিকিয়া মাহমুদিয়া খারিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে আমি অধম সকলকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি। সালামান্তে সকলকে আমার পক্ষ থেকে, রোহন্ডা মাদ্রাসার পক্ষ থেকে বিশেষ বার্তা। সম্মানিত সকল গার্জেন পক্ষ সকলে আপনারা অবগত আছেন, আগামী একুশে ফেব্রুয়ারি বাংলা আটই ফাল্গুন শুক্রবার মাদ্রাসার বার্ষিক ইসালে সওয়াব, যেটা বাদ আসর হইতে রাত এগারোটা বারোটা পর্যন্ত আমাদের এই ইসালে সওয়াব অনুষ্ঠান চলবে ইনশাআল্লাহ। যেহেতু গার্জেন পক্ষ মাদ্রাসার সব থেকে বড় দাতা, কারণ অনেকে অর্থ দিয়ে পরামর্শ দিয়ে মাদ্রাসার খেদমত করেন, মাদ্রাসার সব থেকে মূল সম্পদ হলো ছাত্র। যারা তার কলিজার টুকরাকে মাদ্রাসায় দিয়ে থাকেন তারা হচ্ছে মাদ্রাসার সব থেকে বড় সম্পদ। তাই এই ইসালে সওয়াব সব থেকে বড় মেহমান হলো ইসালে সওয়াবের গার্জেন পক্ষ যারা আছেন তারা। এই জন্যে আমি পার্সোনালভাবে গ্রুপের মাধ্যম দিয়ে সমস্ত সম্মানিত গার্জেন পক্ষকে রোহন্ডা মাদ্রাসার পক্ষ থেকে খাসভাবে দাওয়াত করছি। মেহেরবানকে আপনারা সকলেই যত ব্যস্ততা থাকেন না কেন, শত ব্যস্ততার ভিতরে দিয়েও যেহেতু আপনারা মাদ্রাসার মূল সম্পদ, মাদ্রাসার মূল খাদিম, তাই আপনারা যে কোনো মূল্যে সমস্ত ব্যস্ততার ভিতরে দিয়েও আগামী একুশে ফেব্রুয়ারী আটই ফাল্গুন রোহন্ডা মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াব সওয়াবে আপনারা সকলেই মেহেরবানি করে উপস্থিত হবেন বলে আমি আশা রাখছি। এবং আমি আপনাদেরকে খাসভাবে দাওয়াত করছি, মেহেরবান করে আপনারা কেউ এই দাওয়াত দাওয়াতে আসবেন না এমন মনোভাব যেন না তৈরি হয়, সকলে আসবেন। আর যে সমস্যাটা রয়েছে যে রাত্রেবেলা ইসালে সওয়াব হওয়ার কারণে থাকার সমস্যা, আমরা ইনশাআল্লাহ আপনাদের সকলের জন্য যে সমস্ত মেহমান এজাম থাকবেন সকলের জন্য থাকার জন্য সুব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ। আমি আরও একবার আপনাদের সকলকে মাদ্রাসার পক্ষ থেকে বিশেষভাবে দাওয়াত করছি, আপনারা সকলেই উপস্থিত হয়ে মাদ্রাসার এই বার্ষিক ইসালে সওয়াবকে সার্বিক যাতে সাফল্যমণ্ডিত হয় আপনারা সচেষ্ট থাকবেন, হাত বাড়িয়ে দেবেন, উপস্থিতি দিয়ে আমাদের এই বার্ষিক ইসালে সওয়াবকে সাফল্যমণ্ডিত করে বলে আশা রাখছি। আরেকটা বিশেষ বিষয় আমি সমস্ত গার্জেন পক্ষকে আবেদন রাখছি, সেটা হলো এই মাদ্রাসার সমস্ত সার্বিক সমস্যা বা সমস্ত বিষয় আপনার সকল সকলে অবগত আছেন নিশ্চিতভাবে। সেই জন্য আপনার কাছে আবেদন রাখছি যাতে করে এই ইসালে সওয়াবে লোক সমাগমটা বেশি হয়। সেই জন্য আপনারা আপনার আশেপাশে যারা আছে, আপনার গ্রামে যারা আছে, বন্ধুবান্ধব যারা আছেন, তাদেরকে বিশেষভাবে দাওয়াত দেবেন। কারণ একার দ্বারা তো সব জায়গায় দাওয়াত দেওয়া সম্ভবপর নয়। তো আপনারা যাতে এই ইসালে সওয়াব অনেক লোক সমাগম হয় এবং সাফল্যমণ্ডিত হয় সেদিকে খেয়াল রেখে আপনার আশেপাশে যারা আছে, আপনার ক্লোজ যারা আছে, বন্ধুবান্ধব যারা আছেন তাদেরকে সঙ্গে নিয়ে আসবেন। দলবদ্ধভাবে সকলে আসার চেষ্টা করবেন। দেখা যায় যদি আমার গার্জেন পক্ষ দুইশো জন থাকে, তারা যদি আরও পাঁচজনকে সঙ্গে নিয়ে আসে, দেখা যাবে ওখানেই আরও কিছু সংখ্যা লোক বাড়বে। এতে একটা মাদ্রাসার পরিচয় ঘটে, মাদ্রাসার অবস্থা অবস্থা সম্পর্কে তারা জানতে পারবে এবং হয়তো তাদের দ্বারা দিনে একটা বড় খেদমত হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং এর সদকায়ে জারিয়া সব আপনি পেতে থাকবেন, কোনো সন্দেহ নাই। দিনের খেদমত আমরা যেভাবে করতে পারি, নিজেও করব, অপর যেন করতে পারে সেদিকে আমরা সচেষ্ট থাকব। তাই আবেদন করছি আপনার আশেপাশে আপনার ক্লোজ, আপনার বন্ধুবান্ধব যারা আছেন তাদের সকলকে নিয়ে দলবদ্ধভাবে আসুন। ইনশাআল্লাহ আমরা আপনাদের সর্বপ্রকার মেহমানদারি করার চেষ্টা করব এবং থাকার সুব্যবস্থা করব। আল্লাহ সকলকে দুনিয়াবি আখিরাতে কামিয়াবি দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।